আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত যে ক্লাসটা নিচ্ছি সেটা হচ্ছে তোমাদের একটা সাজেশন ক্লাস। সেটা হলো তোমাদের গণিত সাজেশন ক্লাস 1 তোমাদের সপ্তম শ্রেণীর জন্য। অর্থাৎ তোমরা যারা বর্তমানে ক্লাস 7-এ অধ্যয়নরত রয়েছে 2025 শিক্ষাবর্ষে, তোমাদের উদ্দেশ্যে গণিত সাজেশন নিয়ে বা গণিত সাবজেক্টের সাজেশন নিয়ে কিছু কথাবার্তা আমরা আজকের এই ক্লাসে আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে দেখো, তোমাদের গণিত সাজেশন ক্লাস নিয়ে আমরা যদি আলোচনা করি, তোমাদের সূচিপত্র থেকে আমি প্রত্যেকটা অধ্যায় এখানে কালেক্ট করেছি এবং প্রত্যেকটা অধ্যায় অর্থাৎ পাটিগণিতের কোন কোন অংশ আছে, বীজগণিতের কি কি অংশ আছে, জ্যামিতির অংশগুলো এবং তথ্য উপাত্ত অর্থাৎ পরিসংখ্যানের যে অংশগুলো আছে প্রত্যেকটা অংশগুলোকে আমি আলাদা করেছি এবং কিভাবে করে পড়তে হবে সব বিষয় সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো প্রথমে একটা জিনিস দেখো, এটা চিত্র যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের গণিত বই, যেটা হচ্ছে তোমাদের 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এবং এই বইয়ের যে সূচিপত্রগুলো আছে এখান থেকে আমি সংক্ষেপে কিছু কথাবার্তা এখানে তোমাদের সামনে তুলে ধরেছি। তো প্রথমে দেখো বইয়ের অনুশীলনীর যে প্রশ্ন আছে, প্রথমে আমি যে কথাটা বলবো তোমাদের সাজেশনের একদম শুরুতে যে কথাটা বলবো সেটা হলো তোমাদের প্রত্যেকের কাছে যে পাঠ্য বইটা আছে এই পাঠ্য বইয়ের যে অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাসে আছে সেই বার্ষিক পরীক্ষা সিলেবাসের অধ্যায়গুলো তোমরা ভালোভাবে পড়বে। এখন কিভাবে পড়বে, গণিত সাবজেক্টটা মূলত প্রায়োগিক একটা বিষয়, এটার মধ্যে থিওরি বিষয় রিলেটেড বিষয় কম থাকে এবং প্রয়োগ বিষয় বেশি থাকে, অনেক বেশি হচ্ছে যে প্র্যাকটিসের বিষয়গুলো থাকে। তো তোমরা প্রথমে তোমাদের বইয়ের সেই অধ্যায়গুলো বের করবে এবং বইয়ের যে অধ্যায় শেষে একটা করে অনুশীলনী থাকে, ভালোভাবে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখবে যে তোমাদের প্রত্যেকটা অধ্যায় শেষে অনুশীলনী যে প্রশ্নগুলো থাকে বা উদাহরণগুলো যেগুলো থাকে, তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে যে উদাহরণের প্রশ্নগুলো থাকে এগুলো তো আর এমনি এমনি দেওয়া থাকে না, এইগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের কাজ হলো তোমরা যখন একটা অধ্যায় কমপ্লিট করবে তখন ওই অধ্যায়ের মধ্যে যত প্রকারের উদাহরণের প্রশ্ন রয়েছে বা ওই অধ্যায়ের অনুশীলনী যে প্রশ্নগুলো আছে সেই প্রত্যেকটা অনুশীলনী প্রশ্ন খুব ভালোভাবে তোমাদের সলভ করতে হবে। এখন দেখবে অনুশীলনীর মধ্যে তিনটা ক্যাটাগরি প্রশ্ন থাকে, একটা হচ্ছে নর্মালি সংক্ষিপ্ত প্রশ্ন, একটা থাকে হচ্ছে নৈর্ব্যক্তিক বা এমসিকিউ টাইপের প্রশ্ন, আর একটা থাকে হচ্ছে সিকিউ বা সৃজনশীল প্রশ্ন। তো তিনটা টাইপের প্রশ্ন তোমাদেরকে কিন্তু ভালোভাবে পড়ে ফেলতে হবে। তো বইয়ের যখন অনুশীলনী প্রশ্ন তোমরা এইভাবে উদাহরণগুলো কমপ্লিট করছো, তারপর হচ্ছে বইয়ের যে অতিরিক্ত এমসিকিউ প্রশ্নগুলো আছে ওগুলো কমপ্লিট করছো, অনুশীলনীর যে সংক্ষিপ্ত প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন অঙ্কগুলো যখন তোমরা কমপ্লিট করে ফেলো তখনই কিন্তু তোমাদের একটা অধ্যায়ের পড়া কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। তো প্রথমত তোমাদের বইয়ের অনুশীলনী প্রশ্নগুলোকে ভালো করে পড়ে ফেলতে হবে। আর অর্ধবার্ষিক বা বার্ষিক পরীক্ষায় তোমরা বলো 6, 7, 8 ক্লাস 8 এরকমের ক্লাসে, অর্থাৎ যেগুলো এক কথায় বোর্ড পরীক্ষা না সেগুলো থেকে কিন্তু মানে নর্মাল যেগুলো স্কুল পরীক্ষা সেগুলো স্কুল টিচাররা তোমাদের কোশ্চেন করে থাকে। তো স্কুল টিচাররা যদি কোশ্চেন করে থাকে তারা কিন্তু চেষ্টা করে যে বইয়ের অনুশীলনী প্রশ্ন বা বইয়ের মধ্যে উদাহরণের প্রশ্ন, এক কথায় বইয়ের মানে তোমাদের মূল বইয়ের প্রশ্নগুলো থেকেই কিন্তু অ্যান্সার মানে তোমাদের কোশ্চেনটা করা তারা চেষ্টা করে। অর্থাৎ তোমাদের বইয়ের মধ্যে যেই বিষয়গুলো আছে বা যে টপিকগুলো আছে সেই টপিক নিয়েই কিন্তু তারা প্রশ্ন করে। অর্থাৎ কিছু কিছু প্রশ্ন তোমরা দেখবে যেগুলো হয়তো বা ঘুরিয়ে দিয়েছে একটু, এই জন্য তোমরা বুঝতে পারো না, কিন্তু বেশিরভাগ প্রশ্ন কিন্তু বইয়ের মূল বই থেকে আসলে এসে থাকে। তো তোমাদের যদি পাটিগণিত অংশ নিয়ে আমরা কথা বলি তাহলে পাটিগণিত অংশ তোমাদের দুইটা অধ্যায় রয়েছে, একটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এবং আরেকটা হচ্ছে পরিমাপ। এখন এই দুইটা অধ্যায় তোমাদের আছে। তো তোমরা যদি সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়টা যদি তোমরা কমপ্লিট করতে চাও, আমি এটা তোমাদের একটা দিয়ে উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে তোমরা যদি সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়টা যদি কমপ্লিট করতে চাও তাহলে পাটিগণিতের এটা প্রথম অধ্যায়। তাহলে এই অধ্যায়ের মধ্যে প্রথমত তোমাদের যে উদাহরণের অঙ্কগুলো আছে ওগুলো ভালো করে কমপ্লিট করতে হবে। পাশাপাশি তোমাদের যে অনুশীলনী সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়ে যে অনুশীলনী প্রশ্নগুলো আছে এগুলো তোমাদের ভালোভাবে কমপ্লিট করে ফেলতে হবে। এখন অনুশীলনী প্রশ্নগুলো কমপ্লিট করে ফেলা মানে তোমাদের এই অধ্যায়ের একটা ভালো একটা ধারণা চলে এসেছে। এরপর তুমি কি করতে পারো, তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য তোমরা গাইডে অতিরিক্ত যে সৃজনশীল প্রশ্নগুলো থাকে বা বিগত সালের যে সৃজনশীল প্রশ্নগুলো থাকে এইগুলো প্রশ্নগুলো তুমি দেখতে পারো। তুমি বিগত সালের হচ্ছে 2-3 বছরের প্রশ্ন কিন্তু তুমি এখান থেকে দেখে ফেলতে পারো গাইড থেকে, তোমাদের গাইড বই থেকে, লেকচার বা পাঞ্জেরি যেই টাইপের তোমরা আসলে গাইড বই ব্যবহার করে থাকো সেই গাইড বইতে কিন্তু তোমরা দেখবে যে প্রত্যেকটা অধ্যায়ের শেষে কিন্তু অতিরিক্ত কিছু প্রশ্ন থাকে, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন থাকে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, এগুলো কিন্তু তোমরা দেখে ফেলতে পারো। এমনকি তোমরা এমসিকিউ বা নৈর্ব্যক্তিক অংশের যে অতিরিক্ত প্রশ্নগুলো থাকে এগুলো দেখে ফেলতে পারো। আর বইয়ের ম্যাথগুলো যদি তোমরা ভালোভাবে সলভ করে যাও তাহলে কিন্তু তোমাদের নৈর্ব্যক্তিক যে 30টা নৈর্ব্যক্তিক আসে এই নৈর্ব্যক্তিকে কিন্তু কোনো প্রকারের প্রবলেম থাকবে না, ঠিক আছে। 30টা যে এমসিকিউ প্রশ্ন আসে, অর্থাৎ প্রথমে যেটা এমসিকিউ প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্নতে স্টার্ট করতে হয় সেই নৈর্ব্যক্তিক প্রশ্নে কিন্তু কোনো প্রকারের সমস্যা থাকবে না। গণিতের ক্ষেত্রে আলাদাভাবে নৈর্ব্যক্তিক পড়তে হয় না, তোমরা যদি প্রত্যেকটা বইয়ের ম্যাথগুলো ভালোভাবে করতে পারো তাহলে বা ভালোভাবে তোমাদের যদি প্র্যাকটিস থাকে তাহলে কিন্তু তোমরা নৈর্ব্যক্তিক অংশে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো এরপর তোমাদের পাটিগণিত অংশ, এটা হচ্ছে তোমাদের প্রথম বিভাগ থাকে, অর্থাৎ ক বিভাগ, এটা হলো পাটিগণিত। এরপর আছে খ বিভাগ, যেটাকে বলা হয় হচ্ছে বীজগণিত অংশ বা বীজগণিত। তারপর গ বিভাগ থাকে, যেটাকে বলা হয় হচ্ছে জ্যামিতি অংশ। এবং সর্বশেষ থাকে হচ্ছে 4 নম্বর যে বিভাগটা আছে খ বিভাগ, সেটা হলো তথ্য উপাত্ত বা পরিসংখ্যানের যে বিষয়গুলো। তো আমি বলি তোমাদের এই যে চারটা তোমাদের বিভাগ থাকে, এই চারটা বিভাগ থেকে কিন্তু তোমাদের দুইটা করে প্রশ্ন আসবে। তাহলে যদি আমি বলি পাটিগণিত থেকে তোমাদের দুইটা অংশ, বীজগণিত থেকে তোমাদের হচ্ছে দুইটা প্রশ্ন সৃজনশীল প্রশ্ন, তারপর হচ্ছে জ্যামিতি থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন এবং হচ্ছে তথ্য উপাত্ত এটা থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন, টোটাল কিন্তু তোমাদের 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে। এই জন্যই তোমাদের প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে সৃজনশীল প্রশ্ন আসবে এবং সেখান থেকে তোমাদের ন্যূনতম একটি করে সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো আমি যদি বলি পাটিগণিত থেকে যদি তোমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন আসে তাহলে সমানুপাত লাভ ও ক্ষতি এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে এবং হচ্ছে পরিমাপ এই অধ্যায় থেকে আরেকটা সৃজনশীল প্রশ্ন আসবে। তার মানে এই দুইটা অধ্যায় থেকে যদি আমি বলি যে এই দুইটা অধ্যায় থেকে যদি তোমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন আসে তাহলে তোমরা সৃজনশীল প্রশ্ন বা সিকিউ এর জন্য যে কোনো একটা অধ্যায় যদি ভালো করে পড়ো, হয় তোমরা সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়টা ভালো করে পড়বে অথবা তোমরা পরিমাপ এই অধ্যায়টা ভালো করে পড়বে, যে কোনো একটা অধ্যায় ভালো করে পড়লে কিন্তু এই দুইটা থেকে তোমরা যে কোনো একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু ভালোভাবে কমন পেয়ে যাচ্ছ। তার মানে এখান থেকে কিন্তু ক বিভাগের জন্য বা পাটিগণিত অংশের জন্য যে একটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতেই হবে, এই যে একটা বাধ্যবাধকতা থাকে, তো সেটার মধ্যে থেকে তোমরা যে কোনো একটা অধ্যায় ভালো করে পড়ে গেলে কিন্তু তোমরা সৃজনশীল প্রশ্ন কিন্তু একটা কমন পেয়ে যাবে। কিন্তু নৈর্ব্যক্তিকের জন্য কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায় তোমাদের পড়তে হবে, কোনো অধ্যায় কিন্তু স্কিপ করার সুযোগ নেই। কিন্তু তোমরা যদি চাও যে সৃজনশীল প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমরা কয়েকটা অধ্যায় স্কিপ করব, যে 8টার মধ্যে হচ্ছে আমরা 3টা অধ্যায় স্কিপ করবো, সেটা কিন্তু করা যায়। তো এরপর যদি আমরা কথা বলি যে বীজগণিত অংশ, সৃজনশীল প্রশ্ন বিষয়ে যদি আমরা প্রথমে আলোচনা করি, বীজগণিত অংশে দুইটা অধ্যায় আছে, একটা হলো বীজগণিতীয় ভগ্নাংশ এবং আরেকটা হচ্ছে সরল সমীকরণ। এখন এখান থেকেও বীজগণিতীয় ভগ্নাংশ এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন থাকবে এবং সরল সমীকরণ এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন থাকবে। এখন তুমি যদি চাও যে আমি বীজগণিতীয় ভগ্নাংশ এই অধ্যায়টা বেশি ভালো পারি, তাহলে এখান থেকে আমি একটা অ্যান্সার করবো, এবং সরল সমীকরণ যদি তুমি ভালো পারো তাহলে এখান থেকে তুমি একটা অ্যান্সার করতে পারো ফাইনালি তোমাদের সৃজনশীল প্রশ্নতে। তো বার্ষিক পরীক্ষায় তোমরা যাদের হচ্ছে বীজগণিতে একটু সমস্যা আছে বা প্রবলেম আছে, তারা কিন্তু দুইটা অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায় কিন্তু তোমরা স্কিপ করতে পারো, যে কোনো একটা অধ্যায় তোমরা স্কিপ করতে পারো। তোমরা হয় বীজগণিত ভগ্নাংশ এই অধ্যায়টা পড়বে অথবা সরল সমীকরণ এই অধ্যায়টা পড়বে। যাদের হচ্ছে বীজগণিতের সমস্যা আছে তারা দুইটা অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায় পড়তে পারে, এবং যাদের বীজগণিত ভালো দক্ষতা আছে তারা কিন্তু তোমরা এইখান থেকে দুইটা অধ্যায় যদি ভালো করে পড়ে যাও, এখান থেকে তোমরা কিন্তু দুইটা প্রশ্ন কমন পাচ্ছ। দুইটা প্রশ্ন যদি কমন পাও তাহলে এখান থেকে কিন্তু তোমরা দুইটা প্রশ্নেরই অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তার মানে এই বীজগণিতের অংশ থেকে কিন্তু তোমরা হচ্ছে দুইটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নে কিন্তু অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। আর বীজগণিতের একটা বিষয় যে এখানে অল্প লিখলে কিন্তু বেশি মার্ক পাওয়া যায়, সুতরাং বীজগণিত কিন্তু একটা মার্ক বেশি পাওয়ার একটা হচ্ছে অঙ্কের একটা টাইপ, মানে যেখান থেকে বেশি মার্ক ক্যারি করা যায়। তো এরপরে যদি আমরা কথা বলি তোমাদের জ্যামিতিক অংশের মধ্যে, জ্যামিতি থেকে দুইটা অধ্যায় আছে, একটা হলো ত্রিভুজ এবং আরেকটা হলো সর্বসমতা এবং সদৃশতা, ঠিক আছে। তাহলে ত্রিভুজ এই অংশ থেকে ধরো যে একটা সৃজনশীল প্রশ্ন আসছে এবং হচ্ছে সর্বসমতা এবং সদৃশতা এই অধ্যায় থেকে আরেকটা সৃজনশীল প্রশ্ন আসছে। কিন্তু মেন কথা হচ্ছে আমাদের জ্যামিতি অংশ থেকে আসলে কোন টাইপের প্রশ্নগুলো আসে বা জ্যামিতি অংশের কোথা থেকে আসলে প্রশ্নগুলো আসে। তো সেটাকে যদি আমি দুই ভাগে ভাগ করি তাহলে দেখবে যে একটা হলো উপপাদ্য থেকে প্রশ্নগুলো আসে এবং আরেকটা হচ্ছে সম্পাদ্য থেকে প্রশ্নগুলো আসে। তার মানে তুমি যদি উপপাদ্য থেকে মানে জ্যামিতি অংশ থেকে যদি তোমার অ্যান্সার করতে হয় তাহলে তোমাকে প্রথমত বইয়ের মধ্যে যে উপপাদ্যগুলো আছে এগুলোকে ভালোভাবে কমপ্লিট করতে হবে এবং বইয়ের মধ্যে যে সম্পাদ্যগুলো আছে সেগুলো তোমাকে ভালোভাবে হাতে লিখে প্র্যাকটিস করতে হবে। কেননা উপপাদ্য যেটা আছে উপপাদ্যগুলো কিন্তু মুখস্থ টাইপ, অর্থাৎ তোমরা ভালোভাবে যদি মুখস্থ করতে পারো তাহলে কিন্তু উপপাদ্যগুলো পরীক্ষায় লিখতে পারবে। আর সম্পাদ্য যেটা আছে সেটা কিন্তু হাতে মানে চিত্র আঁকার একটা টাইপ, মানে তোমাদের চিত্র আঁকার দক্ষতার উপর কিন্তু সম্পাদ্যের নাম্বার বা মার্ক কিন্তু নির্ভর করে। অর্থাৎ সম্পাদ্য যদি তোমরা দিতে যাও পরীক্ষায় তাহলে কিন্তু সম্পাদ্যগুলো বাসার মধ্যে অনেকবার করে হাতে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। এবং আমি বলতে পারি যে তোমাদের সৃজনশীল মানে হচ্ছে সৃজনশীল প্রশ্নটা সম্পাদ্য এবং উপপাদ্যকে বেস করে আসলে জ্যামিতি অংশ থেকে আসে। তো তোমরা যদি তোমাদের বইয়ের মধ্যে যেই টাইপের উপপাদ্য আছে, যেই টাইপের সম্পাদ্য আছে, এগুলো যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের জ্যামিতি অংশ থেকে যেই টাইপের সৃজনশীল প্রশ্ন দেবে সেগুলো কিন্তু আটকানোর কথা না, সেগুলো তোমরা ভালো করে পড়তে পারবে। আর সর্বশেষ যে বিভাগটা আছে এটা নিয়ে যদি আমি একটু সংক্ষেপে কথা বলতে চাই সেটা হলো তথ্য উপাত্ত। তো তথ্য উপাত্তে তোমরা যদি ভালো করতে চাও তাহলে তোমাদের প্রথমত সারণীতে ফোকাস করতে হবে, ঠিক আছে। তোমরা দেখবে যে একটা করে আমাদের কোশ্চেন একটা করে হচ্ছে চার্ট দিয়ে দেয়, অনেকগুলো হচ্ছে উপাত্ত দিয়ে দেয়, অনেকগুলো সংখ্যা দিতে পারে বা অনেকগুলো রানের সমষ্টি দিতে পারে। তো এইগুলোকেই কিন্তু আমাদের সুন্দরভাবে একটা সারণীবদ্ধ করে আমাদের কিন্তু পরীক্ষা খাতায় উপস্থাপন করে দিয়ে আসতে হয়। এটাকে বলা হয় হচ্ছে সারণী, যেটা তোমরা এর আগেও ক্লাস 6-এ বা ষষ্ঠ শ্রেণীতে করেছো। এখন তো তোমরা সপ্তম শ্রেণীতে আছো, তোমরা কিন্তু এই অধ্যায়ে একটু না একটু হোক গত বছরের দক্ষতা কিন্তু আছে, 2024 সালে কিন্তু কিছু না কিছু দক্ষতা আছে। তো তোমরা প্রথমত তথ্য উপাত্ত বা পরিসংখ্যান যে অধ্যায়টা আছে, যেই হচ্ছে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারে তোমরা প্রথমত সারণী যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই ভালো করে পড়ে ফেলতে হবে। এবং দ্বিতীয়ত যেগুলো গ্রাফ আছে, গ্রাফ বা হচ্ছে লেখচিত্র, এই গ্রাফ বা লেখচিত্র তোমাদের ভালো করে পড়ে ফেলতে হবে। একটা জিনিস খেয়াল করো, তোমাদের প্রথমে সারণী অঙ্কন করতে দিবে, খ নম্বরে যদি সারণী অঙ্কন করতে দেয় তাহলে গ নম্বরে কিন্তু লেখচিত্র বা গ্রাফ এটা কিন্তু অঙ্কন করতে দিবে। তার মানে লেখচিত্র কিন্তু নির্ভর করে তোমাদের সারণীর উপর। তোমরা যদি খুব ভালোভাবে সারণীটা অঙ্কন করতে পারো ওইটার বেসিসেই কিন্তু তোমরা লেখচিত্র বা গ্রাফ কিন্তু অঙ্কন করতে পারবে। তার মানে সারণী তোমরা যত ভালোভাবে উপস্থাপন করতে পারবে পরীক্ষার খাতায়, তোমাদের লেখচিত্র কিন্তু তত ভালো হবে। তার মানে সারণীতে অবশ্যই ফোকাস করবে, সেকেন্ডে তোমাদের লেখচিত্র ফোকাস করতে হবে। সারণী এবং লেখচিত্র থেকে কিন্তু পরীক্ষায় 100% প্রশ্ন আসবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও তাহলে তোমাদের গড়, মধ্যক, প্রচুরক, পরিসর এই চারটা বিষয় খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, ঠিক আছে? প্রথমত গড়ের সূত্র, কিভাবে গড় নির্ণয় করতে হয় এবং গড় বলতে কি বোঝায়, এরপর মধ্যক কিভাবে নির্ণয় করে, মধ্যক বলতে কি বোঝায়, তারপর প্রচুরক বলতে কি বোঝায় এবং হচ্ছে প্রচুরক কিভাবে নির্ণয় করতে হয়, এবং 4 নম্বর হলো পরিসর বলতে কি বোঝায় এবং পরিসর কিভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে? এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। এখন আমি যদি বলি পরিসর কিভাবে নির্ণয় করতে হয়, তাহলে পরিসর হচ্ছে একটা উপাত্ত সময়ের সর্বোচ্চ মান বিয়োগ উপাত্ত সময়ের সর্বনিম্ন মান দিয়ে একটা ব্র্যাকেট দিতে হবে, তারপরে যোগ এক, এদের সাথে এক যোগ করে দিতে হবে, এটা হলো পরিসর। গড় হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশিগুলোর সংখ্যা, মধ্যক হচ্ছে উপাত্ত সময়ের মাঝ বরাবর যে সংখ্যাটা অবস্থান করে সেটাকে তার মধ্যক বলে, এবং প্রচুরক হচ্ছে উপাত্ত সময়ের মধ্যে যে সংখ্যাটা বেশিবার অবস্থান করে সেটাকেই তার প্রচুরক বলা হয় সেই উপাত্তের। সো এইভাবে কিন্তু তথ্য উপাত্ত এই অধ্যায়ে কিন্তু তোমরা প্রশ্নগুলো এই টাইপে কিন্তু পড়ে ফেলতে পারো, এবং এগুলো থেকেই সাধারণতভাবে তোমাদের সৃজনশীল প্রশ্ন বলো, নৈর্ব্যক্তিক প্রশ্ন বলো বা হচ্ছে এমসিকিউ যেটাকে বলো তোমরা, অথবা শর্ট কোশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্ন বলো, এগুলোতে কিন্তু প্রশ্ন এসে থাকে এই ধারাবাহিকতায়। এরপর দেখো এতটুকু পড়লে কিন্তু তোমাদের যথেষ্ট হবে, অর্থাৎ এতটুকু তোমরা যদি ভালোভাবে পড়তে পারো এই চারটা বিভাগ থেকে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো একটা 100 মার্কে অ্যান্সার করে আসতে পারবে। এমসিকিউ, সিকিউ অথবা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলোতেই কিন্তু অ্যান্সার করে আসতে পারবে। আর তোমাদের সৃজনশীল প্রশ্নের বিষয়ে যদি আমি আরো একটু কথা বলি, তাহলে তোমাদের টোটাল চারটা বিভাগ থাকবে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে, এবং প্রতিটি বিভাগের জন্য ন্যূনতম দুইটি, মানে প্রতিটি বিভাগের জন্য কিন্তু দুইটি করে প্রশ্ন থাকবে, অর্থাৎ বীজগণিতে দুইটা, পাটিগণিতে দুইটা, জ্যামিতিতে দুইটা প্রশ্ন থাকবে, এবং হচ্ছে পরিসংখ্যান বা তথ্য উপাত্তে দুইটা করে প্রশ্ন থাকবে। এবং তোমাদের ন্যূনতম একটি করে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্নের অ্যান্সার করতেই হবে। তাহলে চারটি বিভাগ থেকে চারটা প্রশ্নের অ্যান্সার তোমরা করলে সৃজনশীল, এবং আরেকটা যে বাকি থাকছে অর্থাৎ পাঁচটা সৃজনশীল প্রশ্ন তো তোমাদের অ্যান্সার করতে হবে আটটার মধ্যে, তাহলে আরেকটা তোমরা যে কোনো বিভাগ থেকে মিলিয়ে টোটাল হচ্ছে আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন কিন্তু অ্যান্সার করে দিয়ে আসতে হবে। তো এটাই হচ্ছে তোমাদের কথা, তার মানে আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে, এবং কথা হচ্ছে ন্যূনতম প্রত্যেকটা চারটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্নের অ্যান্সার করতে হবে, এবং তারপরে বাকি যে একটা থাকছে ওটা তোমার যে কোনো বিভাগ থেকে তোমার পছন্দ মতো অ্যান্সার করে দিয়ে আসতে হবে। আমি যদি বলি তোমরা এখান থেকে পাটিগণিত থেকে একটা প্রশ্নের অ্যান্সার করবে, পাটিগণিত থেকে একটা প্রশ্নের অ্যান্সার করবে দুইটার মধ্যে, বীজগণিত থেকে দুইটার মধ্যে দুইটারই অ্যান্সার করবে, জ্যামিতি অংশ থেকে দুইটার মধ্যে একটা অ্যান্সার করবে, এবং তথ্য উপাত্তের দুইটার মধ্যে একটা অ্যান্সার করবে। তাহলে কিন্তু তোমাদের টোটাল আটটা সৃজনশীল প্রশ্নের জন্য পাঁচটা সৃজনশীল প্রশ্ন কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এরপর যদি আমি বলি এমসিকিউ এর জন্য কিন্তু কোনো অধ্যায় তুমি স্কিপ করতে পারবে না, এমসিকিউ এর জন্য কিন্তু তোমাকে প্রত্যেকটা অধ্যায় কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এমসিকিউ এর জন্য কোনো অধ্যায় স্কিপ করতে পারবে না, প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়তে হবে, কেননা এমসিকিউ কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা থেকে তিনটা করে এসে থাকে। টোটাল কিন্তু 30টা এমসিকিউ প্রশ্ন থাকবে। সিকিউ প্রশ্নের কথা আমরা আলোচনা করি, তো সিকিউ প্রশ্ন মানে সৃজনশীল প্রশ্ন, ক্রিয়েটিভ কোশ্চেন যেটাকে বলে। তো এইটা তোমাদের টোটাল 8টা প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো 5টা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে, যেটা আমি ইতিপূর্বে আলোচনা করেছি। তো এরপর দেখো নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং হচ্ছে আমাদের চ্যানেলে তোমাদের বিভিন্ন সাজেশন রিলেটেড, ক্লাস রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড হবে, সো আমাদের সাথে যুক্ত থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা যুক্ত থাকতে পারো। তো আজকের গণিত সাজেশন ক্লাসটি মূলত এ পর্যন্ত ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী কোনো গাইডলাইন, সাজেশন অথবা ক্লাসের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।